হ্যালো গাইস, তো আজকে আমরা করব সরল সুদ কষা কষে দেখি 2 ক্লাস 10-এর Part-3। তো এর আগে পার্ট 1 আর পার্ট 2-তে 1 থেকে 10 নম্বর অবধি অঙ্কগুলো করানো হয়েছে। তো আজকে আমরা 11 নম্বর থেকে শুরু করব। তো 11 নম্বর অঙ্কে কি রয়েছে দেখো, যে বার্ষিক 8% সরল সুদে কত বছরে 600 টাকার সুদ 168 টাকা হবে লিখি, অর্থাৎ সময়টা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে আমাদের সুদের হার কত দেওয়া? সুদের হার এখানে আমাদের দেওয়া আর ইকুয়ালস টু কত? 8%। আর মূলধন দেওয়া, মূলধন সেটা পি ইকুয়ালস টু 600 টাকা। আর কি দেওয়া? আর দেওয়া এখানে সুদের পরিমাণ, সুদের পরিমাণ কত হয়? I equals to কত দেওয়া? 168, এত কি টাকা। এখন আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটি কি? I equals to PRT by 100, যেখানে টি হলো সময়। এই সময়টা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখান থেকে আমরা টি কি কীভাবে নির্ণয় করব? যে I into 100 by PR, right? এখন এই আইয়ের ভ্যালুটা বসিয়ে, আইয়ের ভ্যালুটা কত ছিল? 168 ইন্টু 100, পি এর ভ্যালু কত? 600, আর এর ভ্যালু কত? 8। তো এখান থেকে আমরা যদি হিসাবটা করি তাহলে আমাদের কত আসে এখানে? এখানে আমাদের আসে তো এখানে আমাদের কত আসে? 7/2। কাটাকাটি করলে যদি করি তাহলে এখানে আমাদের 7/2 আসবে। আচ্ছা, 7/2 মানে কত হয়? 3 সমস্ত 1/2। ঠিক আছে, এত কি বছর। তাহলে সময় কত লাগবে? 3.5 বছর সময় লাগবে আমাদের। বোঝা গেল? তো এটা তোমরা নিজেরা করবে হিসাবটা করে জানাবে উত্তরটা কি ঠিক হয়েছে কি না কমেন্ট বক্সে, ঠিক আছে? চলো পরের অঙ্কে যাওয়া যাক। পরের অঙ্কটা কি রয়েছে আমাদের? 12 নম্বর। 12 নম্বর অঙ্কটিতে রয়েছে, যদি বার্ষিক 10% সরল সুদে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে 1200 টাকা ফেরত পাই, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল? দেখো এখানে আবার সেই সময়টা জানতে চাইছে। তাহলে আমরা কি করব? এখানে দেওয়া কি আছে? সুদের পরিমাণ দেওয়া, সুদের পরিমাণ সুদের পরিমাণ কত দেওয়া রয়েছে? আই, সেটা কত? সেটা এখানে হচ্ছে 1200 টাকা ফেরত পাই। কত টাকা রেখে 1200 টাকা ফেরত পাই? 800 টাকা রেখে, তাহলে 1200 থেকে 800 বাদ, কত হয়? 400। এটা হলো আমাদের সুদের পরিমাণ হলো। আর মূলধনটা দেওয়া হচ্ছে 800 টাকা। মূলধন কত টাকা? 800 টাকা। বার্ষিক সুদের হার দেওয়া, বার্ষিক সরল সুদের হার আর ইকুয়ালস টু কত দেওয়া রয়েছে এখানে? 10%। আমরা সূত্র কি জানি? I equals to PRT by 100, PRT by 100। আমাদের টি এর ভ্যালু বের করতে হবে, তাহলে টি ইকুয়ালস টু কত লেখা যায়? I into 100 divided by PR। I এর ভ্যালু কত? আই এর ভ্যালু 400, আর এর sorry 100 into 100 divided by P এর ভ্যালু কত? পি এর ভ্যালু হচ্ছে আমাদের এখানে 800। এটা কিন্তু আমাদের পি, ঠিক আছে? পি এর ভ্যালু 800 আর আর এর ভ্যালু হচ্ছে 10। তাহলে স্পষ্ট দেখা যাচ্ছে যে 10-এর 0 আর এখানে 100 0 কাটা, এই 400 দিয়ে 800কে কাটলে আসে 2, 2 দিয়ে 10 কাটলে আসে 5। তাহলে কত সময় লাগবে? উত্তর হবে 5 বছর। 5 বছর, এটা হলো উত্তর। তোমরা একটু গুছিয়ে লিখবে জিনিসটাকে, ঠিক আছে? আচ্ছা, এবার 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্কে কি রয়েছে দেখো, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরে সুদে আসলে 7100 টাকা হয় এবং 4 বছরে সুদে আসলে 62,000, আরে সরি 6200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সুদের হার নির্ণয় করি। একই বার্ষিক শতকরা সরল সুদের হারে। আচ্ছা, আমি ধরতে পারি যে সরল সুদের হারটা ছিল আর 7 বছরের সুদে আসলে হলো এত টাকা আর 4 বছরের সুদে আসলে হলো এত টাকা। আচ্ছা, আমাদেরকে কি নির্ণয় করতে বলছে? বার্ষিক শতকরা সুদের হারটাই নির্ণয় করতে বলছে, মূলধনটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। ঠিক আছে, তো আমরা কি করবো? প্রথমে ধরে নেব আমরা যে ধরি মূলধন equals to x, ঠিক আছে। আর কি ধরবো? সরল সুদের হার, সরল সুদের হার সেটা কত? আর। এ দুটো জিনিস ধরে নিলাম, বোঝা গেল তো? তা ধরলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে আমরা যে কি জানি যে মূলধনের সাথে যে যতটা আমরা কি বলবো, মানে মূলধনের সাথে আমরা যদি মানে সুদটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা মেন সুদ আসলটা পাই। তাহলে এটা কি মূলধন এক্স, তার সাথে আমরা কি যোগ করলাম? 7 বছরের সুদটা আমরা যোগ করবো, তাই তো? হ্যাঁ, 13, হ্যাঁ। তাহলে এখানে 7 বছরের সুদ কত ছিল সেটা তো আমরা জানি না, সেটা নির্ণয় আচ্ছা দেখতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? 7 বছরের সুদ ইকুয়ালস টু কত দেবো আমাদের? 7100 টাকা, 7100 টাকা। আবার মূলধন এক্স প্লাস এবার কি 4 বছরের সুদ, 4 বছরের সুদ সেটা কত দেওয়া? সেটা দেওয়া 6200। এখন আমরা কি করব? বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করলে কি হবে দেখো, এখানে এক্স এক্স কাটা চলে যাচ্ছে, 7 থেকে 4 বাদ দিলে কত হচ্ছে? 3 বছরের সুদ আমাদের কাছে থাকছে, 3 বছরের সুদ। আর এখানে 7100 থেকে 6200 বাদ দিলে কত থাকছে? 0 0, 11 থেকে 2 বাদ দিলে এখানে আমাদের থাকছে 9, হাতে রয়েছে 1, 7 থেকে 6 1 বাদ দিলে আচ্ছা 900 টাকা, ঠিক আছে। তাহলে 900 টাকা এখানে আমাদের থাকছে। আচ্ছা চলো, এটা একটু সুন্দর অঙ্ক। তাহলে 3 বছরের সুদ যদি 900 টাকা হয় তাহলে 1 বছরের সুদ কত? 1 বছরের সুদ 900 বাই 3 টাকা হয়। এবার কি আমাদেরকে কত বছরের সুদ নির্ণয় করতে বলেছে? আমাদেরকে এখানে নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা এখন কি করবো? আমরা তাহলে 4 বছরের সুদটাই নির্ণয় করি, যেটা সুবিধা হবে। আমরা এখানে 7 বছরের সুদটাও নির্ণয় করতে পারতাম। 4 বছরের সুদ কত হবে? 4 ইন্টু 900 বাই 3, তাহলে সেটা করলে আমাদের কত আসছে এখানে? 1200, কারণ এখানে কত হচ্ছে 300 আর 3 4 1200, এত কি টাকা। তাহলে 4 বছরের সুদ 1200 টাকা হলো। আমরা কি জানি, এই যে এখানে আমরা কি 4 বছরের সুদটা কত? 1200 বসিয়ে দেবো। এটা যদি আমাদের 2 নম্বর ইকুয়েশন হয়ে থাকে আর যদি 1 নম্বর হয়ে থাকে তাহলে ফ্রম টু, মানে তোমরা বাংলাতে লিখবে যে 2 নং থেকে পাই, ফ্রম টু কি বসাবে?
যে এক্স প্লাস এই 4 বছরের সুদ কত, 4 বছরের সুদ কত বের করলাম 1200, তাহলে 1200 ইকুয়ালস টু কত 6200। তাহলে এখান থেকে তোমরা এক্সের ভ্যালু পেয়ে গেলে 6200 মাইনাস 1200। তাহলে এখান থেকে এটা বাদ দিলে কত থাকে আমাদের 5000। এত কি টাকা, এটা ছিল আমাদের কি মূলধন। তাহলে মূলধন কিন্তু নির্ণয় হয়ে গেল 5000 টাকা। এখন আমাদেরকে কি নির্ণয় করতে বলা হয়েছে যে <clears throat> সরল সুদের হার, সরল সুদের হার আমরা কি জানি <clears throat> I equals to PRT by 100। তাহলে এখান থেকে আমরা আর নির্ণয় করব, তাহলে কি হবে আমাদের I into 100 divided by RT, sorry P into T. তাহলে এখানে আই কত, আই ছিল সুদাসলেরটা, মানে সরি সুদাসল না অ্যাকচুয়ালি, I ছিল হচ্ছে 1200 টাকা, তাহলে 1200 ইন্টু 100, পি এর ভ্যালু কত ছিল, পি এর ভ্যালু ছিল 5000 টাকা, তাহলে 5000, আর টি এর ভ্যালু কত 4। এখানে আমি 4 কেন লিখলাম, 7 কেন লিখলাম না জানো কি? কারণ দেখো আমি কিন্তু এখানে 1200টা বসিয়েছি, রাইট? কারণ আমি 4 বছরের সুদটা বের করেছিলাম, যদি 7 বছরেরটা বের করতাম তাহলে এখানে যেটা আসতো সেটা এখানে বসাতাম আর এখানে 7 লিখতাম, বোঝা গেল তো? তাহলে এখন দেখো যদি কাটাকুটি করি তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এখন 4 দিয়ে 1200কে কাটলে হয়ে যাচ্ছে আমাদের 3 4 12, তাহলে 30 আর 5 6 হচ্ছে 30, তাহলে কত উত্তর আসলো 6%। দেখেছো তো, এই অঙ্কটা একটু সুন্দর অঙ্ক ছিল। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, পরের ভিডিওতে আমি এটা আবার ভালো করে বুঝিয়ে দেবো, অন্যভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, আজকে তাহলে এই 13 নম্বর পর্যন্তই থাক, পরের দিন আবার 14 নম্বর থেকে শুরু করা যাবে। Thank you ভিডিওটি দেখার জন্য।